আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান। আপনি যে কোনো শত্রুকে আপনি এই বানটি প্রয়োগ করতে পারবেন। এই বানটি প্রয়োগ করলে মাত্র পাঁচ ঘন্টা পর থেকে তার মধ্যে বানের প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং একদিনের মধ্যে সে কাঙ্ক্ষিত শত্রু মারা যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, শত্রু যদি দূরে থাকে তাহলে কিন্তু কাজ হবে কিনা। শত্রু কাছে থাক বা দূরে থাক সেটা আপনার দেখার বিষয় নয়। আপনি শুধু কাজটা করবেন। শত্রু পৃথিবীর শেষ প্রান্তেও যদি থাকে ওখানে মরে পড়ে থাকবে। তো বুঝতেই পারছেন বন্ধুগণ, এটা কতটা পাওয়ারফুল শক্তিশালী একটি নকশা আমি দিচ্ছি। এগুলো নকশা সাধারণত আপনি কোথাও পাবেন না। আপনি কি ইউটিউব ঘেটে দেখতে পারেন, চেক করে দেখতে পারেন, এগুলো সব জায়গায় পাবেন না এগুলো নকশা। হ্যাঁ, হাতে গোনা কয়েকটা তান্ত্রিকের কাছে এগুলো নকশা পাবেন, তাছাড়া সবার কাছে নাই। এটা কিন্তু সবাই দেয় না। গোপন জিনিস যেগুলো কাজ করে এগুলা তদবির পাওয়ারফুল শক্তিশালী তদবির কেউই দেয় না, কিন্তু আমি আপনাদের মাঝে দিই। আপনারা দেখেন, যারা রেগুলার দর্শক আমার, সবাইকে ধন্যবাদ, কারণ আপনার সাহায্য সহযোগিতা না করলে আমি এত উপরে উঠতে পারতাম না, এত সম্মান অর্জন করতে পারতাম না। আপনাদের ভালোবাসায় আমি এত উপরে উঠতে পেরেছি। তো বন্ধুগণ, শত্রুর জ্বালা অনেকে মানে বিপদগ্রস্ত হয়ে গেছে, কেউ বাসা থেকে বের হতে পারছেন না, কাউকে মুখ দেখাতে পারছেন না, অনেকে আছেন গৃহত্যাগী হয়ে গেছেন। তো ওরকম বেয়াদব শত্রুকে ধ্বংস করার জন্য আপনি কাজটি করতে পারেন। এই কাজটি প্রয়োগ করলে একশো পার্সেন্ট শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি গ্যারান্টি দিলাম, আপনি লিখে নেন, একশো পার্সেন্ট শত্রু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তো বন্ধুগণ, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই বানটি প্রয়োগ যখন করবেন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কি সেটা? সেটা হচ্ছে ভালো মানুষের উপর প্রয়োগ করা যাবে না। পরহেজগার ব্যক্তি, ভালো ব্যক্তি, মানে যে কোনো অন্যায় করেনি এমন ব্যক্তির উপর প্রয়োগ করবেন না। যে আপনার ক্ষতি করেছে, আপনাদের যার জন্য আপনার সমস্যা হচ্ছে, এমন ব্যক্তির উপর প্রয়োগ করবেন, কাজ হবে। কিন্তু যে কোনো অন্যায় করেনি এমন ব্যক্তির উপর প্রয়োগ করবেন, তখন কিন্তু কাজ হবে না। বিষয়টা মাথায় রাখবেন। তো এভাবে মূলত সব কিছু লক্ষ্য রেখে আপনাকে কাজ করতে হবে। বুঝতে বুঝে শুনে কাজ করতে হবে। না বুঝে কাজ করলে সমস্যা। বুঝে কাজ করবেন একশো পার্সেন্ট কাজ হবে, না বুঝে কাজ করলেই সমস্যা। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিন, অল নোটিফিকেশন অন করবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তা আমার মতো করে সুন্দর করে আপনাদের কেউ বুঝিয়ে দেবে না। আমি যে ক্লিয়ারভাবে কথা বলি, ক্লিয়ারভাবে আপনাদের বোঝানো বোঝানোর চেষ্টা করি, অন্যান্য তান্ত্রিক সেটা করে না। আমি ওপর নিচের ভিতরে সব কিছু খোলামেলাভাবে বলে দিই।
আর অন্যান্য তান্ত্রিক অনেক নিয়ম গোপন রেখে আপনাদের বলে। তো যাই হোক, আপনারা দশটা তান্ত্রিক যাচাই করে যার ভিডিও ভালো লাগবে তার থেকে কাজ করবেন। তো এই বানটি প্রয়োগ করতে গেলে যেটা করবেন, আপনি স্কেল ব্যবহার করতে পারেন আপনার সুবিধার্থে, যেভাবে আছে ওইভাবে অঙ্কন করতে হবে একটা সাদা কাগজের উপরে। তো যে কাগজের উপর নকশা লিখবেন কাগজটা ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে। কাগজের উপর কোনো রকম নোংরা আবর্জনা বা অপবিত্র কোনো বিষয় যেন না ভরে থাকে, ক্লিন কাগজ হতে হবে। এবং আপনি লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। আর বন্ধুগণ, যখন আপনি নকশা লিখবেন নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটা যেন পাক পবিত্র থাকে বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এই নকশাটা যে কোনো দিনে লেখা যায়, এটা কোনো সমস্যা না। তবে রাত বারোটার পর নকশাটা আপনাকে লিখতে হবে। যে কোনো দিনই লেখেন সমস্যা নাই, তবে রাত বারোটার পর নকশাটা আপনাকে লিখতে হবে। তো রাত বারোটার পর আপনি নির্বিড় জায়গায় বসে বা ফাঁকা রুমে বসে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। কোলাহল মুক্ত জায়গায় বসে নকশা লিখতে হবে, আশেপাশে কেউ যেন না থাকে বা নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না, ফোন ব্যবহার করা যাবে না, এগুলো বিষয়ে লক্ষ্য রাখবেন এবং পাক পবিত্র থাকবেন। আর নকশা লেখা কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে আপনাকে শত্রুর নাম এবং পিতার নাম, তার নিচে তার ঠিকানা দিতে হবে। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা দিয়ে দিতে হবে। সে বর্তমান ঠিকানা, সে কোথায় থাকে তার বর্তমান ঠিকানাটা দিয়ে দিতে হবে ওখানে। এইটুকুই মূলত কাজ আপনার। এইভাবে করে নকশাটা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত হয়ে গেলে এই নকশাটা আপনাকে ইটের ভাটার আগুনে পোড়ায় ফেলতে হবে। অর্থাৎ আপনার ইটের ভাটা কোথায় আছে এটা আপনাকে লক্ষ্য করতে হবে যে ইট যে তৈরি হচ্ছে, এটা মানে আমরা ভাটা বলে থাকি, আপনারা কি বলেন, ইট যেখানে তৈরি হয় সে আগুনে আপনাকে এই নকশাটা ফেলে দিয়ে আসতে হবে এবং আগুনে পোড়ে ফেলতে হবে, ইটের ভাটার আগুনে পোড়ে ফেলতে হবে। তো নকশা লিখে ফেলবেন, পরের দিন যাবেন, যায় লিখে ফেলতে হবে, পরের দিন যা পোড়ায় ফেলবেন, যেদিন লিখবেন সেদিনই পড়াইতে হবে, তার কোনো কথা না। আপনি রাত বারোটার পর লিখবেন, লিখে পরদিন সকালে বের হবেন ইটের ভাটার উদ্দেশ্যে এবং যায় সে ইটের ভাটায় নকশাটা নিক্ষেপ করবেন এবং নকশাটা পুড়ে ছাই বানিয়ে দেবেন। তখন থেকে পাঁচ ঘন্টার মধ্যে ওই শত্রুর মধ্যে উতাল পাতাল শুরু হয়ে যাবে এবং মৃত্যুবরণ করতে একদিনের মতো কাঙ্ক্ষিত সময় লাগবে। তো এটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। ভুলভ্রান্তি করার চেষ্টা করবেন না, এতে করে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা সুন্দর করে যেটা বুঝাই দিলাম, যে নিয়ম বলে দিলাম, এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা ব্যর্থতা হবেন না। আর যারা অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কাজ হয় না, এটা জানেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এক নম্বর শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে কমেন্টে নিজের নাম লিখে দিয়ে যেতে হবে। এই দুইটা কাজ করলে অনুমতি পাবেন, এছাড়া অনুমতি পাবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।